15 দিন আগেও যে ইউনূস সাহেব 6 দিন পর্যন্ত বিএনপি সময় চাওয়ার পরেও 1 ঘন্টা সময় দেয় নাই, এখন উনি লন্ডন 12 ঘন্টা ফ্লাইট চালায় বা 10 ঘন্টা ফ্লাইট চালায়, বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। সেই কথাটা হবে আগামী শুক্রবার।
আমাকে টকশোর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো, আমার বিয়ে করছি না কেন, টিপ লাগাচ্ছি কেন, আমি বাঙালি সাজ শাড়ি পরে আসি কেন, মাথায় কাপড় নাই কেন। তো জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে।
আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন? ইনশাল্লাহ আমার প্রিয় বোনের জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন? তবে বিয়ে বসে যাওয়াটাই ভালো। আশা করি বিয়ে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির প্রধান জনাব তারেক রহমান লন্ডনে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যা নিয়ে এদেশের সাধারণ জনগণ এবং রাজনৈতিক বিশ্লেষকদের বা রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে একটা তুমুল আলোচনা সৃষ্টি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে কিন্তু বাংলাদেশের সরকারের দায়িত্বে আছেন এবং জনাব তারেক রহমান তিনি বিএনপি প্রধান বা বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক দলের একটা প্রধান হিসেবে আছেন। আপনারা জানেন যে 5 আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পরে এখন পর্যন্ত যতগুলো মামলা বিগত দিনে তারেক রহমান এবং বিএনপির বড় বড় নেতাদের প্রতি করা হয়েছিল, প্রায় সব মামলাতেই তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে এবং তাদের অন্যান্য নেতাদেরকেও জামিন দেওয়া হয়েছে বা খালাস দেওয়া হয়েছে। তারপরেও এই যে বাংলাদেশে আরো অনেকগুলো দল আছে, অনেকগুলো দলের প্রধান লোক আছে, এদের সাথে আলোচনা তিনি করতেই পারেন, একটা রাষ্ট্রনায়ক হিসেবে সকল রাজনৈতিক দলের মতামত নিতেই পারেন। কিন্তু তিনি যে এই বাংলাদেশ থেকে গুরুত্বপূর্ণ একটা সফরে লন্ডনে গিয়ে একটা দলের প্রধানের সাথে সময় দেয়া, এই জিনিসটা কি আসলেও অন্যান্য রাজনৈতিক দলেরা কি ভালো মনে করছে? অবশ্যই না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যদি তারেক রহমানের দেখা করে, তিনি ফোন করতে পারে, বা তিনি যেহেতু এখন জামিনে মুক্ত, তিনি দেশে এসে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে পারে, অনেক মাধ্যম আছে। কিন্তু কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার শিডিউল ফেলে তিনি একটা দলের প্রধানের সাথে তিনি একটা সরকার প্রধান হয়ে এই যোগাযোগ করলেন বা এই কি আলোচনা হলো এর মধ্যে, এটা কিন্তু আমাদের জনগণের মনের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। বাস্তবে একটা যৌথ বিবৃতিতে একটা ফেসবুকে দেখানো হয়েছে যে একটা নির্বাচনের সময় নিয়ে আলোচনা হয়েছে, যে কেউ বলছে রোজার আগে, কেউ বলছে রোজার পরে, অল্প যদি সংস্কার যদি করা যায় তাহলে নির্বাচন রমজানের আগেও হতে পারে। এ সংক্রান্ত আলোচনা হয়েছে। এটাও বাস্তব যে না, এটাও আলোচনা হয়েছে। তবে শুধুমাত্র এই আলোচনা করার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস জনাব তারেক রহমানের সাথে যে দেখা করেছেন, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে নিতান্তই সেটা ধারণা ভুল।
এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার দলের যে বা তার যে দেশের যে পরিস্থিতি, তিনি আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার বিষয়ে বা অন্যান্য দলের লোকজনের সাথে, বিএনপির সাথেও বারবার তিনি বসেছেন এবং অন্য রাজনৈতিক দলের নেতাদের সাথেও বসেছেন। বসার পরেও তারেক রহমানের সাথে কি ডক্টর ইউনূসের মোবাইলে বা টেলিফোনে কথা হয় না? অবশ্যই হয়। কিন্তু সম্প্রতি এই যে সময় নষ্ট করে বা প্লেনের ভাড়া দিয়ে যে তিনি তারেক রহমানের সাথে একটা দলের প্রধানের সাথে দেখা করলো, এই বিষয়টা অবশ্যই কিন্তু প্রশ্নবিদ্ধ আমি মনে করি। তো রাজনৈতিক একটা হিসাব নিকাশ এখানে আছে। আমরা যেহেতু সেখানে উপস্থিত যারা ছিলেন তাদের থেকে আমরা পরবর্তীতে সংবাদ সম্মেলনে দেখলাম যে আমির খসরু সাহেব তিনি ছিলেন। আমির খসরু সাহেব কিন্তু বিএনপির একটা ধরেন যে আমি বলবো যে এখানে একটা সন্দেহ প্রচার হয়েছে যে তিনি একজন ভারতের দালাল বা রয়ের দালাল। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান যদি এক জায়গাতে জাতীয় স্বার্থের কোনো বিষয়ে আলোচনা করে, সেখানে অবশ্যই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের সাথেও এমন কিছু উপদেষ্টা আছে যারা অলরেডি বাংলাদেশে ভারতের দালাল এরকম একটা পরিস্থিতি বা মানুষ সন্দেহ করে। বিএনপির এই পন্থী এবং ডক্টর ইউনূসের এই ভারতপন্থী এবং বিএনপির ভারতপন্থী যেসব নেতা আছে তাদেরকে সঙ্গে নিয়ে যদি আপনি মিটিং করেন, তাহলে লন্ডনে করেই কি আর দেশে করেই কি আর আপনার পাড়া মহল্লায় আলোচনা করে লাভ, কোনো লাভ নাই। এই আলোচনাতে আপনি আজকে আমরা একটা ক্ষুদ্র মানুষ, আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা পাক্কা খেলোয়াড়। তিনি লন্ডনে গিয়েছেন শুধুমাত্র যে নির্বাচন নিয়ে আলোচনা করেছেন ব্যাপারটা এরকম নয়, তিনি তার উদ্দেশ্য এবং লক্ষ্য অবশ্যই আমাদের বা মিডিয়ার সামনে প্রকাশ করেননি। এবং অনেক ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তিনি হয়তো আরও অনেক বিষয়ে আলোচনা করেছেন, যেমন করিডোর আছে, তারপরে আপনার হলো যে পরবর্তীতে যদি তারেক রহমানকে কি ধরনের সুযোগ সুবিধা দিলে ইউনূস সাহেব কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারে, এরকম আলোচনাও হতে পারে। তবে সব মিলিয়ে আমি যেটা মনে করছি সেটা হলো কি যে তিনি একজন রাষ্ট্রের প্রধান, তার অনেক বিশ্বব্যাপী পরিচিত অনেক দেশ আছে, তার সাথে দেখা করতে হলে, মেনটেন করতে হলে অবশ্যই শিডিউলভুক্ত হতে হয় বা তাকে অগ্রিম জানাতে হয়। কিন্তু এই তারেক রহমানের ক্ষেত্রে বা এই বিএনপির নেতার ক্ষেত্রে কিন্তু এটা তেমন হয়নি, বা অনেক সময় আগেই আমরা বুঝতে পেরেছি বা রাজনৈতিক অঙ্গনে একটা জিনিস মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা হলো কি যে জনাব তারেক রহমান কিন্তু ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করতে চাননি এবং তার সাথে আলোচনায় বসতে চাননি, এমনটি দাবি করেছে বিএনপিরই নেতা বা বিএনপির দল থেকেই। কিন্তু তারপরেও তারেক নিজের মান সম্মান এবং নিজের ওয়েট মানে সবকিছুই বিসর্জন দিয়ে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করলেন, এই সাক্ষাতে অবশ্যই জামাত, এনসিপি সহ চরমোনাইয়ের পীর সহ বাংলাদেশের যেসব রাজনৈতিক দল আছে তারা অবশ্যই এটা স্বাভাবিকভাবে মেনে নেবে না এবং মেনে নেওয়ার সম্ভাবনাও নাই। এবং এখানে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগে যে বলেছেন সংস্কারের পরে নির্বাচন, তিনি সেখানে গিয়ে ওই একই কথা বলেছেন। এবং তারেক রহমানকে যে আশ্বস্ত করেছে যে না, যদি সংস্কার হয়ে যায় তাহলে, বা মৌলিক সংস্কার যদি অনেক দূর অগ্রসর হয় তাহলে রমজানের আগেও নির্বাচন হতে পারে। কিন্তু এই যে বিএনপি যে দাবি করেছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চাই বা না দিলে রোডে আন্দোলন করব, বিএনপি এই স্থান থেকে কেন চলে আসলো? এবং তিনি নির্বাচন প্রায় ফেব্রুয়ারিতেও যদি হয় তাহলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি হলে পরে প্রায় দেখা যাচ্ছে যে 1.5 মাস কি 2 মাস এরকম সময় আপনার দেখা যাচ্ছে যে পিছিয়ে গেল নির্বাচন। তাহলে সেই বিষয়ে কিন্তু বিএনপিরা এখন কোনো অভিযোগ করেনি এখন পর্যন্ত। আমরা মির্জা ফখরুল সাহেবেরও মুখ থেকে শুনেছি যে আলোচনা ফলপ্রসূ হয়েছে, এবং এ নিয়ে শুধুমাত্র এনসিপির নেতা তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই সাক্ষাৎকে অবশ্যই ভালো চোখে দেখেননি, এবং জামাত ইসলামের আমির তিনিও ভালো চোখে দেখেননি। যারা এই রাষ্ট্রের জন্য সংগ্রাম করলো, জীবন দিল, রোডে আত্মত্যাগ করলো, সেই সাধারণ জনগণ, সেই সাধারণ জনগণও কিন্তু এই বিষয়টি তারেক রহমানের সাথে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে জাসিয়া পীড়িত করা, এটা মোটেই জনগণ ভালো চোখে নেয়নি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।